আসসালামু আলাইকুম। এত সুন্দর ওয়েদারে যদি গরম গরম এমন টেস্টি মোমো পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। মোমো জিনিসটা আমি বাহিরে তেমন খাই না, কারণ আমি বাসায় নিজে বানিয়ে খেতে বেশি পছন্দ করি। কিন্তু হঠাৎ দেখলাম শেফ মোমো কিচেনে হরেক রকমের মোমো, তাই ভাবলাম ট্রাই করে দেখি। আমি সবগুলো আইটেম থেকে দুইটা করে নিয়েছিলাম টেস্ট করার জন্য। আসলে উনি দুইটা করে বিক্রি করে না, আমি বারবার বলাতে আমাকে দুইটা করে দিয়েছিল। সর্বনিম্ন সে চারটা করে বিক্রি করে থাকে। আগে টেস্ট করে নিতে চেয়েছিলাম, কারণ বেশ কয়েকদিন আগে আমি তিরিশ গোডাউনে মোমো খেয়েছিলাম এবং সেই মোমো খেয়ে আমার যথেষ্ট খারাপ অভিজ্ঞতা হয়েছে। এর জন্য আসলে দুইটা করে নিয়ে খেয়ে দেখতে চেয়েছিলাম যে আসলে খেতে কেমন মজা। কিন্তু এখানের খাওয়া মোমোগুলো আমার খাওয়া বেস্ট মোমো ছিল, বিশেষ করে ফ্রাইড মোমোটা অনেক ভালো লাগছে। সেক্ষেত্রে যদি রেটিং দিই আমি দশে দশ দিব। মোমোর ভিতরে চিকেনের কোনো গন্ধ ছিল না, স্বাদ অনেক ভালো ছিল আর সসগুলোর সাথে ডুবিয়ে খেতে বেশ ভালো লাগছিল। যারা এখনও খাননি ট্রাই করে দেখতে পারেন।
আমার ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।